হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। শুভ ইউটিউব এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার ছোট্ট যে খামার, সে খামারে নতুন কিছু আপডেট করেছি। আপডেট করেছি বলতে মানে মুরগিগুলোকে সেপারেট করে দিছি। হ্যাঁ, যে মুরগিগুলো ওই যে আমার ছোট যে খাঁচা বানাইছিলাম তার ভিতরে ছিল, তো ওদের বয়স আজকে 43 দিন হয়ে গেছে। এই কারণে ওদের ভাবলাম আলাদা করে দিই, কারণ ওদের যে মা ছিল আর কি, তারে আবার ডিমে বসাইছি। এই কারণে ডিম থেকে যখন বাচ্চা ফুটবে তখন আবার তো ওদের এর ভিতরে রাখতে হবে, ছোটো সে কাঁচাটার ভিতরে রাখতে হবে। এই কারণে ওদেরকে আলাদা করে দিলাম। আর এর মূল আরেকটা কারণ আছে। এর মূল আরেকটা কারণ হচ্ছে যে সবসময় যদি আপনারা বাচ্চাদেরকে ছোট খাঁচার ভিতরে রেখে দেন 2-3 মাস, তখন দেখা যাচ্ছে ওদের গ্রোথ কমে যাবে, ঠিক আছে? ওরা আসলে ওইভাবে তোর ভিতরে চলাফেরা করতে পারে না, জায়গা স্পেস কম। আর আমার যে বড় মুরগিগুলো আছে ওই মুরগিগুলো ওদেরকে দেখা যাচ্ছে ঠোকাচ্ছে, হ্যাঁ, মারছে, খেতে দিচ্ছে না। এই কারণে ভাবলাম যে ঘরের ভিতরেই দুইটা পার্টিশন করে দিই। দুইটা পার্টিশন তো ছিল, কিন্তু যেহেতু ওরা আসতে পারতো এই পাশে, এরা যেতে পারতো, এই কারণে ভাবলাম যে মাঝখান থেকে এটা পার্টিশন করে দিই, দিলে তাহলে ওরা এক পাশে থাকবে আর ছোটো এই মুরগিগুলো এই পাশে থাকবে। তো গতকাল আর কি পুরো কাজটা সম্পূর্ণ করেছি। তো চলুন ভিতরে যাই, ভিতরে যেয়ে আপনাদের সম্পূর্ণটা দেখাই যে কেমন হয়েছে। চলুন মুরগির ঘরের ভিতরে যাওয়া যাক, যে আপনাদেরকে দেখাই। আমার এই তালাটা সমস্যা হয়েছে। তালাটা সমস্যা হয়েছে কি, বৃষ্টির পানি পড়ে, পানি পড়ে তালাটা জং ধরে গেছে। আজকে তালাটাকে একটু তেল দিতে হবে, হ্যাঁ, তেল দিলে আবার ঠিক হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সেই ছোট্ট মুরগির বাচ্চাগুলো, দেখেন মোটামুটি বেশ বড় হয়ে গেছে। দেখছেন মোরগে কিন্তু ডাকা শুরু করে দিছে অলরেডি। হ্যাঁ, এই যে এই জায়গাটা পুরোটাই এদের জন্য। হ্যাঁ, এই যে অনেক বড় জায়গা আছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, যাতে এরা সুন্দরভাবে এখানে চলাফেরা করতে পারে। হ্যাঁ, আর সবথেকে একটা কথা সেটা হচ্ছে যে দীর্ঘ প্রায় এরা 40-42 দিন ছোট খাঁচার ভিতরে ছিল। হ্যাঁ, খাঁচার ভিতর থেকে যখন এদের কালকে বাইরে এনে দিছি তখন এরা তো মহা খুশি, হ্যাঁ, লাফালাফি করতেছে, মারামারি করতেছে। আর আমার এই যে ফার্মি যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলা 5টা ফার্মি মুরগির ডিম দিয়েছিলাম, 5টা দেশি মুরগির ডিম দিয়েছিলাম, ঠিক আছে। তার ভিতরে আপনার হচ্ছে ফার্মি 5টার ভিতরে 4টা মোরগ হয়েছে আর একটা মুরগি, আর দেশি 5টাই মুরগি হয়েছে কিন্তু একটা বাঁচাতে পারেনি, আর 4টা মুরগি আছে। তো আর এই মোরগগুলো কিন্তু বেশ চঞ্চল। হ্যাঁ, আর এখন এরা দেখা যাক যে কত বড় হয়। মরগে মরগে কিন্তু প্রচণ্ড মারামারি করতেছে। হ্যাঁ, আর এই যে কালকে যে মূল কাজগুলো করছি সেটা হচ্ছে এই যে পুরোটা নেট দিয়ে দিছি, এইখানে পুরোটা নেট দিয়ে দিছি পুরো। এইখানে আছে হচ্ছে আপনার 10 ফিট, হ্যাঁ 10 ফিট নেট দিয়ে দিছি। আমার নেট কেনা লাগছে আপনার 400 টাকার। আর এই যে নিচে দিয়ে এই যে কাঠের যে চড়াট ছিল এটা তো আগেই ছিল। তারপরে কি সমস্যা হয়েছে যে নেট দেওয়ার পরে দেখি যে মুরগি ওই পাশ থেকে এই পাশে চলে আসছে। তো তারপরে দেখলাম যে কি ব্যাপার, ওই পাশ থেকে এই পাশে কেমনে আসে। পরে এই যে দেখেন যে আমার এইখানে কাঠ দেওয়া, মাঝখানে যে গ্যাপ ছিল এই গ্যাপ দিয়ে ওরা এই পাশে চলে আসছিল। পরে আবার বাজার থেকে কাঠ কিনে নিয়ে আসলাম, কাঠ কিনে নিয়ে এসে পুরো মাঝখানে আবার একটা করে কাঠ মেরে দিলাম। হ্যাঁ, এটা হচ্ছে মূল দরজা। তো সবাই একটু কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে, আর আমার মুরগিগুলো কেমন, কত বড় হয়েছে, কেমন কি বড় হবে, সবাই একটু কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন এরা পুরোটা এই পাশে থাকছে এখন। আর এই যে আমার বড় যে মুরগিগুলো তারা এখন ওই পাশে থাকছে। মোটামুটি ভালো আছে এখন পর্যন্ত। এখন দেখা যাক কি হয়। আর এদেরকে কালকে কৃমির ডোজ করাই দেবো। হ্যাঁ, কৃমির ডোজটা করানো হয়েছিল না, কৃমির ডোজ করে দেবো। কৃমির প্রতি 2 মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাই দিবেন। তাহলে কি হবে যে মুরগিদের যে খাবারগুলো খায় এই খাবারগুলো ওদের দেহে লাগবে। হ্যাঁ, আর কৃমির ডোজ যদি না করানো হয় তাহলে মুরগি আস্তে আস্তে শুকাই যাবে, কারণ এই যত খাবার ওরা খাবে কৃমিতে আপনার মনে করেন যে ওদের শরীর সুস্থ থাকতে দেবে না, আবার শরীরেও লাগবে না। হ্যাঁ, এই কারণে কৃমি ডোজটা করা দেওয়া অত্যন্ত প্রয়োজন। আর দেখেন এই যে দেখেন আমার মুরগিগুলো বেশ ভালো আছে, ওই মুরগিগুলো আর ছোটো এই মুরগিগুলো। তো আরও কিছু কাজ করছিলাম, বাইরের পর্দাও নতুন করে বানিয়ে আনছি, এনে পর্দাগুলো দিছি, চলুন ওইগুলো দেখানো যাক, আপনাদের কাছে শেয়ার করি। এই যে দেখেন আমার পর্দা, এগুলো হচ্ছে আমি বানিয়ে নিয়ে এসেছি। এই যে পুরোটা জুড়ে, হ্যাঁ পুরোটা জুড়ে পর্দা আমি বানিয়ে নিয়ে এসেছি ওই পাশ পর্যন্ত। এখনও পুরোপুরি ঠিক করা হয়নি, হ্যাঁ, যাতে এই যে এমনিতে সিজ দেয়, এই কারণে পর্দাটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, নতুন পর্দা বানিয়ে নিয়ে আসছি। আর এই যে আমার সেই ছোট্ট ঘর, যে ঘরের ভিতরে ওরা 43 দিন ছিল। হ্যাঁ, ঘরের ভিতরে কিন্তু মোটামুটি ভালো জায়গা আছে, তারপরেও ওদেরকে আলাদা করে দিলাম একটাই কারণ যে এই ছোট জায়গার থেকে ওই বড় জায়গায় ওরা ঘোরাফেরা করলে ওদের শরীরটা অসুস্থ থাকবে, আবার ওরা দ্রুত বড় হবে। হ্যাঁ, এই কারণে ওদেরকে আমি আলাদা করে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।